আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to মায়ের দোয়া ফার্নিচার। যে যেখান থেকে ভিডিও দেখছেন আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে চমৎকার একটি পড়ার টেবিল নিয়ে আসলাম। দেখতে যেমন সুন্দর তেমনই অনেক হেভি, অনেক মজবুত। পড়ার টেবিলটির প্রাইসও খুবই কম। আপনারা যদি পড়ার টেবিলটির প্রাইস জানতে চান অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন নতুন কোনো ভিডিও আপডেট দিলে আপনাদের কাছে সবার আগে চলে যায়। দেখুন প্রিয় দর্শক, খুবই সুন্দর একটি পড়ার টেবিল, কাছে গিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন সেলফগুলো সিঙ্গেল পার্ট, অনেক হেভি, খুবই মজবুত। দেখেন খোপগুলো দেখুন এবং পিছনও খুব সুন্দর। দেখুন কলম রাখার খোপ একটি এবং ম্যাগনেটও আছে। খুবই সুন্দর একটি বক্স। দেখুন পড়ার টেবিলটি ফোল্ডিং সিস্টেম, আপনাদের আমি একটু একটু করে দেখাচ্ছি। দেখুন টপটা দেখুন অনেক হেভি, অনেক মোটা, অনেক মজবুত এবং এটা মেলামাইন বোর্ডের, আপনার কোনো স্কেচ পড়বে না, নো স্কেচ, এবং পানি পড়লেও নষ্ট হবে না। উঠিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন ভিতরে অনেক জায়গা, ফোল্ডিং সিস্টেম। দেখুন ভিতরেও চাইলে আপনারা অনেক বই রাখতে পারবেন বা যাবতীয় অনেক কিছুই রাখতে পারবেন। দেখুন ভিতরে অনেক জায়গা, ভিতরটাও সম্পূর্ণ মেলা, কোনো স্কেচ পড়বে না। দেখুন নিচের দিকে দেখুন, আস্তে আস্তে আপনাদের দেখাচ্ছি। দেখুন একটি ড্রয়ারও আছে এবং লকও আছে। পার্সোনাল আপনারা চাইলে অনেক কিছুই রাখতে পারবেন। দেখুন ভিতরটা দেখুন খুবই সুন্দর এবং অনেক মজবুত, এবং নিচে একটি পাল্লাও আছে। দেখুন এখনও আপনারা চাইলে ইত্যাদি অনেক কিছু রাখতে পারবেন এবং ম্যাগনেটও আছে। দেখুন কবজা আছে, খুব সুন্দর কবজা, সহজে নষ্ট হবে না, অনেক হেভি। আর ভিতরে অনেক জায়গা আছে এবং এখানে পা রাখতে পারবেন, পা রাখার সিস্টেম আছে। একটি সেলফ দিয়ে দিচ্ছে এবং নিচেও আপনার পায়া দেওয়া প্লাস্টিক, যাতে পানি জমে থাকলে নষ্ট না হয়। তো প্রিয় দর্শক, এই পড়ার টেবিলটি খুবই সুন্দর। সাইজটা হলো চড়া হলো আপনার 3 ফিট আর হাইট হলো 4 ফিট।
পড়ার টেবিলটি প্রাইসটা হলো মাত্র 4000 টাকা। মাত্র 4000 টাকায় আপনারা এত বড় একটি পড়ার টেবিল নিতে পারবেন, তাও সবচেয়ে বড় size 3 feet by 4 feet. 3 feet by 4 feet পড়ার টেবিলটি আপনারা মাত্র 4000 টাকায় নিতে পারবেন। তো পড়ার টেবিলটি যদি নিতে চান, ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট, মায়ের দোয়া ফার্নিচার। যদিও কোনো কারণবশত আপনারা দোকানে না আসতে পারেন, অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা পড়ার টেবিলটি নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের যদি আরও ভালো ভালো কালেকশন পেতে চান, অবশ্যই Rangil Mela চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন কোনো ভিডিও আপডেট দিলে আপনাদের কাছে পৌঁছে যায়। তো প্রিয় দর্শক, যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন, এই দোয়াই কামনা করি। আসসালামু আলাইকুম।